সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবারে বসে, আজ বুধবার সতেরোই নভেম্বর দু হাজার একুশ এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে এটা কত চাচ্ছিলেন ভাইজান দাম? পঁচাত্তর হাজার টাকা চাওয়া। তো কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
দাম বলে ভাই
ষাট বাষট্টি বলে, পঁচাত্তর চাওয়া। দেখছেন এই যে নাভিটা বেশ ঝুলানো আছে। কত হলে রাখা যায় ভাইজান?
ছেষট্টি সাতষট্টি হলে বেচবো।
ছেষট্টি সাতষট্টি, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এই যে দেখাই আপনাদের আবারও, দেখছেন নাভি, ছেষট্টি সাতষট্টি হাজার হলে এই শাহিওয়ালটা বিক্রি হয়ে যাবে। ছেষট্টি সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ হবে হবে।
যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা চাচ্ছিলেন?
খাসি
কত? ষাট। এই যে দেখেন কত বলছে, কত বলছে?
দুটা, এটা একটা
পঞ্চাশ। এই যে দেখছেন পঞ্চাশ বলছে, ষাট চাওয়া। কত হলে ছাড়বেন চাচা?
কত হবে বাপ?
পাঁচপান্ন, এর নিচে দেওয়া যাবে না, লাস্ট পঞ্চান্ন।
হ্যাঁ বাপ, ভালো করছি, বেশি করতে বাপ।
না না
দেখি ভাই একটু,
না না, মোটা মোটা
পঞ্চান্ন হাজার হলে যেটা ছাড়বেন। তো আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? শাহিওয়াল কয়টা নিয়ে আসছেন ভাইয়া? এটা পাঁচ সাতটা। তো ওই যে এটা কত চাচ্ছিলেন? এটা এটা ভাইজান কত চাইলেন এটা দাম? পঁয়ষট্টি। কত পর্যন্ত বলছে ভাইয়া? পাঁচপান্ন। কত হলে ছাড়বেন? ষাটের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন ষাট হাজারের কাছাকাছি হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা ভাইয়া এ পাশেরটা, এ পাশেরটা এটা লাস্ট পঞ্চান্ন বিক্রি, মানে এর নিচে আর রাখা যাবে না। আর না আর কিছু আসবে কমে, আরো কিছু কমবে। আচ্ছা আচ্ছা, এই যে পঞ্চান্ন হাজার থেকে দাম দর করতে গিয়ে আরো কিছু কমতে পারে আর কি, যেটি আইডিয়া দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো আমরা একটু এই যে পাশে একটা দেখছি বেশ নাভি ঝোলানো, আমরা এটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি জাতের ভাইয়া?
সাইকেল খরচের ভিতরে ভাই
শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, এই যে নাভি ঝোলানো। কত চাইলেন ভাইজান, দাম কত চাইলেন?
পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। কত বললো ভাইয়া?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি বলে, পঁচাত্তর চাওয়া। আর চিন্তা ভাবনা ছিল কত, কত হলে বিক্রি করবেন, কত হলে ছাড়বেন?
বুঝিন নাই ভাই, ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি হাজার হলে। এই দেখছেন এটি বিক্রি হবে। নাভিটা বেশ ঝোলানো, কানটাও দেখছেন যে বড় বড়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এর পাশে একটা দেখছি, এটা একটু
হ্যাঁ রে, এ মামা আছে তোকে দেখাই দিবি।
না এখন ছাড়ে
মামা আছে।
কত চাচ্ছিলেন ভাই? কত চাইলেন, কত চাইলেন দাম?
হ্যাঁ, দাম পাঁচপান্ন চাইছি ভাই।
কত বললো ভাইয়া?
হবে
কত বলছে এখন পর্যন্ত? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন চাওয়া। এটা কি জাতের? দশালা না?
এটা সাই, এটা ক্রস জাতীয় ক্রস সাইকেল।
ক্রস। কত হলে বিক্রি করবেন লাস্ট?
বাহান্ন চাইছি।
বাউান্ন চাইলেন লাস্ট, সর্বশেষ বাউান্ন হাজার টাকা চাইলেন। আচ্ছা, এই যে এখানে একটা রং বেরঙের গরু দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেবো। এটা কি দেশি ভাইজান?
হ্যাঁ দেশি ভাইজান।
কত চাচ্ছিলেন এটা দাম?
আটচল্লিশ ছিচল্লিশ
আটচল্লিশ ছেচল্লিশ। কত কি বলে এখন পর্যন্ত?
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ পর্যন্ত গেছে। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন ছিল? কত?
তিন হাজার চার হাজার লাগবে।
মানে তিন হাজার চার হাজার বলতে কত? তেতাল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু ভিতরের দিকে যাব। ভাইয়া আপনার এই ফ্রিজিয়ানটা কত চাচ্ছিলেন ভাই, দাম কত চাইলেন?
এটা ভাই দাম একান্ন হাজার, বেচা সাতচল্লিশ।
ফ্রিজিয়ানটা একান্ন হাজার চাইলেন, বেচার দাম কত? আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা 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 কি মানে শাহিওয়াল কি কিছুটা আর কি? এটা কত চাইলেন? এটা কত চাচ্ছিলেন? একান্ন। এটা কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। এই যেটা লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এটা কত চাচ্ছেন ভাইয়া? তেতাল্লিশ। কত কি বলে? সাত আট। আচ্ছা আচ্ছা, মানে সাঁইত্রিশ আটত্রিশ। বেচা বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? লেভেল মানে চল্লিশ। সর্বশেষ চল্লিশ হাজার রেটে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি দেখছেন যে আজকে বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো দেখছি। ভাই এটা এটা কত চাচ্ছিলেন দাম? পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া? ছত্রিশ বলছে। কত হলে রাখবেন? চল্লিশ হলে। লাস্ট চল্লিশ। আর এটা এটা ভাইয়া এটাও লাস্ট চল্লিশ। এই দেখছেন সর্বশেষ চল্লিশ হাজার হলে এটা বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ দাম,
কত বলে চাচা?
সাত হাজার আট হাজার।
সাত আট। আর বিক্রির দাম লাস্ট
লাস্ট দাম পাঁচশো এক হাজার সরাইলে দেবো।
কত থেকে?
চল্লিশে।
চল্লিশ থেকে পাঁচশো এক হাজার টাকা কম হলে দিয়ে দেবে। তো দর্শক শ্রোতা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।